নমস্কার বন্ধুরা, pampar Panchmishali চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, ছুটির দিন রবিবার চলে এসেছি ছাদ বাগানে কিছু কাজ করব। তো চলো কি কাজ করি আজকে দেখাই তোমাদের। এই ম্যান্ডেভিলা গাছটা বেশি দিনের গাছ না, এই গাছটা কিনেছিলাম আমি, সে আদিদের নার্সারি আছে না, আদিদের নার্সারি থেকে কিনেছিলাম। গাছটা খুব ভালো লেগেছিল, দুটো গাছ তাই একসাথে কিনেছিলাম। আর গাছটা আজকে বেশি ফুল না থাকলেও কিন্তু প্রচুর ফুল হয়, প্রচুর। তো দেখো কড়িগুলোও দেখো প্রচুর হয়েছে, কদিন তো বর্ষাকালে ভীষণ ফুল হয়েছে। তো আজকে এই গাছগুলোকে একটু বাড়ানোর জন্য খুবই চেষ্টা করছি। তো আস্তে আস্তে চলো, জানো তো চারাটা কিভাবে করেছি সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এখানে এই যে একটা আইসক্রিমের বাটিতে না একটু মাটি দিয়ে এই যে এরকমভাবে শিকড়টা চেপে দিয়েছিলাম। এটা কেটে নেই, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। একদম গাছ হয়ে গেছে, এখান থেকে শিকড় দেখা যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও আমি দেখাচ্ছি, শিকড় দেখা যাবে, দাঁড়াও। এই গাছ থেকে কেটে ডাল কেটে বসাইনি, অনেকবার বসালাম, দেখছিলাম হচ্ছিল না, কিন্তু আজকে এই যে এখানে শিকড় হয়ে রয়েছে। তোমাদের একটু জল দিয়ে ছাড়িয়ে দেখাচ্ছি। গাছটা আগে একটু ছাড়িয়ে নেই, গাছটা ভীষণভাবে পেঁচিয়ে গেছে, সব ডালগুলো একবারে এমন পেঁচিয়েছে যে ছাড়ানো একটু মুশকিল, তবু ছাড়াতে তো হবে। আর এটাকে রেখে দেই এখানে, এটা ঝুলুক, এই যে এরকমভাবে ঝুলুক, আমি এটা ছাড়িয়ে নেই। এই যে দেখো ছাড়ানো গেল না, এই যে কেটে ফেললাম ডালগুলো। কি আর করবো বলো, এইটুকুনি গাছ বসালেই সুন্দরভাবে হয়ে যাবে। তো চলো, ফুলগুলো একটু নাড়া লাগলেই ঝরে ঝরে পড়ে যাচ্ছে। রঙগুলো খুব সুন্দর, আর বলতে পারবো না এটা কোন রং, কারণ হচ্ছে দুটো গাছ একসাথেই পেঁচিয়ে রয়েছে। এ দেখো আরও কলম এরমভাবে বেঁধে রেখেছি গোড়ায়। দেখো ওপর থেকে এরকম মাটিগুলো তুললেই দেখতে পাবো যে গাছের শিকড়টা বেরিয়েছে। দেখো ঠিক আছে, এই দেখো শিকড়গুলো বেরিয়ে গেছে। একটু জল দিয়ে সরিয়ে দেখাতে হলো, মাটিটা খুব টাইট হয়েছিল। তো এই যে দেখো, এইটা এবার বসালে পরে একদম 100% গাছ বেঁচে যাবে, কোনো চাপ এর ব্যাপার নেই, ঠিক আছে। তো চলো গাছটা বসিয়ে। প্রথম ছোট গাছে বেশি সার মাটি আমি মেশাই না, এই যে সবসময় মাটি শুকনো করে রাখি। আর দেখো এই ছোট্ট প্যাকেটটাতেই আজকে বসাবো, বেশি বড় প্যাকেটে বসালে এই বা বড় টবে বসালে কি সমস্যা হবে বলো তো? তো মাটি বেশি পেলে এই গাছটা তখন শিকড়ে জল ধরবে, গাছটা নষ্ট হয়ে যাবে। তার জন্য আমি এরকম ছোট এতে আর তোমাদের সামনেই বসালাম গাছটা। দেখো, দেখছো?
এই যে দেখো বসিয়ে দিয়েছি গাছটা। এবার একটু জল দেওয়ার পালা, জল দিয়ে চলো ছাওয়া জায়গায় রাখবো শেডের নিচে। এই গাছটা কেউ পাবে না, কারণ এই গাছটা ঠিক করা হয়ে গেছে। এই চারাটা বহুবার যে চেয়েছে, মানে আমার দাদা, ওকে আমি এই গাছটা এবার গিফট করব। আর পরে আরও চারা করব, যদি কারোর লাগে নিতে। তো চলো জল দিয়ে এটা একদম তোমাদের দেখাচ্ছি আমি কোন জায়গাটায় রেখেছি। দেখো না, রোদের তাপ আসে এই জায়গাটায়। এই দেখো শেডের নিচে, শেডের নিচেই এই গাছগুলো, সব গাছগুলো এখানেই থাকে। এখানেই এইভাবে রেখে দিলাম। এরকমভাবে ম্যান্ডেভিলা গাছের চারা তোমরা বাড়াতেই পারো, যারা আমার মতন ডাল কেটে বসাতে পারছো না। অনেক এক্সপার্টরা কিন্তু ডাল কেটেই বসায়, সুন্দরভাবে গাছ হয়, কিন্তু আমি পারিনি বলে এভাবেই করলাম। চারা তো বাড়াতে হবে, আমার চারা বাড়ানো দিয়ে কথা, এভাবেই করে ফেললাম। তো তোমরা এভাবে করো, এগিয়ে যাও। চলো সবাই গাছ নিয়ে এগিয়ে যাই। অ্যাডিনিয়ামের কালারটা কীরকম আমার, খুব সুন্দর না বলুন? দেখার মতন কালার হয়েছে। তো নমস্কার, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন, তবেই তো আমার আরও ইচ্ছে জাগবে করার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।